অনন্ত প্রেম তুমি দাও আমাকে, অনন্ত প্রেম তুমি দাও আমাকে, প্রেম পিপাসায় ভরায় মন, প্রেম পিপাসায় ভরায় মন, তোমার ভালোবাসা শুধু ভালোবাসায় প্রয়োজন। ডডাং ডডাং ডডাং। প্রিয় ভাই বোন, আসসালামু আলাইকুম। এই গানটা কেন গাইলাম? এই গানটা হলো মান্না ভাই, আমাদের যে মহানায়ক মান্না ভাই ছিল, তার প্রোডাকশনের ছবি। আর ডিরেক্টর ছিলেন আমাদের কাজী হায়াত ভাই, আর মান্না ভাইয়ের সাথে ছিলেন আমাদের মৌসুমী ভাবি নায়িকা। তো হঠাৎ করে মানে গতকালকে রাত্রে একটা স্বপ্ন দেখেছিলাম মান্না ভাইকে নিয়ে। আমি তো বলেছি এর আগেও, মাঝে মধ্যেই মান্না ভাইকে নিয়ে আমি স্বপ্ন দেখি। তবে কালকের স্বপ্নটা একটু ব্যতিক্রম ছিল, বলছি আপনাদেরকে। আসলে প্রিয় ভাই বোন, মানে প্রতিবার স্বপ্ন দেখি মান্না ভাইয়ের সাথে কথা বলছি, শুটিং করছি। এবার একটু ব্যতিক্রম দেখেছি এটা যে মান্না ভাই দূরে দাঁড়িয়ে আছে, শুটিং করছে, আমার দিক তাকাচ্ছে কিন্তু কথা বলছে না। আর আমি তাকে থেকে মান্না ভাইকে দূর থেকে দেখছি আর চিন্তা করছি মান্না ভাই না মারা গেছে, শুটিং করছে কেমন করে, মানে এরকম একটা টাইপ স্বপ্ন আর কি, একটু ব্যতিক্রম আর কি। প্রতিবার কথা বলে, এবার কিন্তু কথা বলেনি। তাই চিন্তা করলাম যে আজকে আমি ভিডিওটা করব, যেহেতু মান্না ভাইয়ের সাথে আমার হাজার হাজার স্মৃতি আছে এবং আমি একমাত্র ইন্ডাস্ট্রি বলতে পারি Dany Raj যে মান্না ভাইয়ের বেস্ট ফ্রেন্ড, এক নম্বর ফ্রেন্ড, এবং মান্না ভাইয়ের সাথে ছিল আমার পারিবারিক সম্পর্ক। আর একটা ছোট্ট স্মৃতির কথা বলি, তাহলে বুঝবেন আপনারা। হঠাৎ করে মান্না ভাই একদিন রাতের বারোটা সাড়ে বারোটা একটা দিক চলে এসেছে, ও শুটিং শেষ করে। মান্না ভাই শুটিং করেছে আলাদা, আমি শুটিং করেছিলাম আলাদা। আমি আগে চলে এসেছি, মান্না ভাই পরে এসেছে আমার বাসায়। আর এসে আমার যখন আমি দরজাটা খুললাম, বলছে ড্যানি এটা হাতে রাখো। আমি ভিতরে আসে বসেন। বসলো, বললো এটা রাখো। আমি বলছি, এটা কি আছে? বললো খুলে দেখো না। আমি বলছি কে দিয়েছে, কি এটা? তো বললো তোমার ভাবি পাঠিয়েছে। আমি বলছি ভাবি পাঠিয়েছে? ভাবি তো কোনোদিন কিছু পাঠায় না আমার সাথে। বলছে না, বা তোমার ভাবি তোমার উপরে খুব সন্তুষ্ট, খুশি। তোমার ভাবি বলেছে যে তোমার যতগুলি বন্ধু আজ পর্যন্ত দেখলাম চলচ্চিত্রের, সবচেয়ে মানে আমার কাছে ভালো লেগেছে Dany Rajকে, খুব ভালো একটা ছেলে। কিন্তু কেন বলেছিল I don't know, আমি জানি না। তো ভাবি আমাকে খুব পছন্দ করতো। তারপর আমি বললাম যে ঠিক আছে দেন। ভাবি যখন এর কথা বলেছে আমাকে পছন্দ করেছে দেন। খুলে দেখি প্রিয় ভাই বোনের মধ্যে পারফিউম আছে, তারপরে বডি স্প্রে আছে, তারপরে সাবান আছে, সেন্ট আছে, মানে অনেক কিছু আছে। একটা বড় ধরনের প্যাকেট, একটা গেঞ্জি আছে। তো যাই হোক, সব মিলিয়ে মানে খোলার পরে মনটা ভরে গেল আমার। তা আমি বললাম যে ঠিক আছে, ভাবি যখন পাঠিয়েছি এটা আমি নিলাম, ভাবিকে ধন্যবাদ দিয়ে দিন। তো এই স্মৃতিটার কথা আমার কিন্তু মনে পড়ে গেছে, সেজন্য ভিডিওটা করলাম। তো আমি এখন দেখেন আপনারা চিন্তা করেন যে কেন বলছি কথা যে মান্না ভাইয়ের আমি বেস্ট ফ্রেন্ড ছিলাম, এক নম্বর বন্ধু ইন্ডাস্ট্রি, যে যতই বলুক না কেন, it's true, এটা সত্য। এবং মান্না ভাইয়ের সাথে কত কত দিন কত কত রাত্রি কাটিয়েছে বলতে পারবো না আমি, অনেক অনেক কাছের মানুষ ছিলাম। তো খুব খারাপ লাগে, মাঝে মাঝে স্বপ্ন দেখি এবং কান্নাকাটি করি। তো আমি শেষ কথা একটাই বলবো যে প্রিয় ভাই বোন, মান্না ভাইকে নিয়ে স্বপ্ন দেখেছি বলে ভিডিওটা করলাম, আর স্মৃতির কথাটা বললাম। আরও স্মৃতি আছে, তবে সবার কাছে একটা অনুরোধ করব, আমি একটা একটা স্মৃতির জন্য আরও ভিডিও করব এবং বলবো যে মান্না ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন, যেন আল্লাহ তাআলা তাকে ভালো রাখে, যেখানে আছে ভালো রাখে, এবং আপনারা আমার জন্য একটু দোয়া করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much everyone.